প্রিয় দর্শক, চলে আসছি আমি Shruti Khan TalksBD news channel থেকে সত্যের পক্ষে কথা বলার জন্য এবং ন্যায় ও মানবতার পক্ষে কথা বলার জন্য, নিপীড়িত মানুষের পক্ষে কথা বলার জন্য। আপনারা জানেন যে চিন্ময় রায় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করাকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যারা তার শিষ্য বা সমর্থক সমর্থনকারী, তারা কিন্তু নিরস্ত্রভাবে সমর্থন জুগিয়েছিলেন যেন তাকে জামিন দেওয়া হয়, তাকে ছেড়ে দেওয়া হয়, সে নির্দোষ। কারণ হচ্ছে যেই মামলাকে রাষ্ট্রদ্রোহী মামলা বলা হচ্ছে, সেই ধরনের কোনো রাষ্ট্রদ্রোহিতার সাথে তার যে মানে অভিযোগ, সেটার সাথে কোনো সম্পর্কই পাওয়া যায় না। পাশাপাশি জুলাই আন্দোলনে দেখা গেছে বাংলাদেশের পতাকাকে পায়ের নিচে ফেলে একদল লোকজন নামাজ পড়েছে। নামাজ পবিত্র জিনিস, সেটা পতাকাও পবিত্র জিনিস। তার মানে এটা না নামাজ পড়ার জন্য পতাকা পায়ের নিচে রাখবে, সেটা পুরো বাংলাদেশের আঠারো কোটি জনতার রক্তের মূল্যে কিনা, আঠারো কোটি মানুষের কি বলে এটাকে, আমরা যে রক্তের মূল্য কেন বলতেছে, আঠারো কোটি মানুষের যে ট্যাক্স আমরা যে বাংলাদেশটাকে দিয়ে থাকি, সেই বাংলাদেশকে ধারণ করে সেই পতাকা। এবং উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে আমরা এই পতাকা পেয়েছি। সেই পতাকা পায়ের নিচে রেখে যখন নামাজ পড়লো, এবং আমাদের এই জুলাই আন্দোলনে এই পতাকার পাশাপাশি আরও অনেক অনেক ধরনের পাকিস্তানের পতাকা টানানো হয়েছে, আল কায়দার পতাকা টানানো হয়েছে, হিজবুত তাহরির পতাকা টানানো হয়েছে, তখন কিন্তু সেগুলোকে অবমাননা বলে কেউ আখ্যা দেয়নি। এখন হিন্দুরা কেন, মানে সনাতনীরা কেন তাদের নিজেদের প্রতিবিম্ব বাংলাদেশের পতাকার পাশাপাশি একটি পতাকা রেখেছে যে আমরাও বাংলাদেশে আছি, আমরা একটা জাতিগোষ্ঠী, এটার একটা সিম্বল দাঁড় করিয়েছিল, সেটাকে দুই মাস আগের মামলায় দুই মাস পরে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে যেন তিনি ঢাকায় লং মার্চ করতে না পারেন। এবং বিভিন্ন জায়গায় যে তিনি সম্মেলন করছেন, সেই সম্মেলনেও বিভিন্ন প্রকার রক্তাক্ত আঘাত আমরা দেখতে পেয়েছি তারা করেছে, বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত করেছে, তাদেরকে হোটেলে থাকতে দেওয়া হয়নি, তাদেরকে গাড়িতে চড়তে দেওয়া হয়নি, পায়ে হেঁটে মার খেয়ে, মাথায় বাড়ি খেয়ে, বুটের জুতা বুকের উপর রেখে পাড়া দিয়ে পাক বাহিনীর মতো তাদেরকে অত্যাচার করা হয়েছে। তারা এই দেশে নাগরিক হয়ে নাগরিকের মতো বাঁচতে পারে না, অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে আছে। তারা আমাদের এই বাংলাদেশের পূর্বপুরুষ এবং অতি পুরাতন ধর্মের অনুসারী। আমাদের যে ইসলাম ধর্ম সেটা হচ্ছে একদমই নতুন ধর্ম, মানে সব ধর্মের পরে একদম পিছনে এসেছে, এটা তৈরি হয়েছে। সেই ধর্মের অনুসারী যারা, তারা কিন্তু অতীতের যে ধর্ম ছিল সেই ধর্মের অনুসারী ছিল। সেই ধর্ম থেকে আমরা নতুন ধর্মে আসলাম, আমাদের পূর্বপুরুষরা এসে আমরা আবার অতীতের যারা পুরাতন ধর্মে তাদেরকে আমরা শত্রু মনে করলাম, তাদেরকে আমরা ঘৃণা করা শুরু করলাম, তাদেরকে আমরা নির্যাতন নিপীড়ন করা শুরু করলাম। আচ্ছা যাক, মূল কথায় আসি। সেটা হচ্ছে সেই আদালত প্রাঙ্গণে কিছু উগ্রবাদী লোকজন উকিল সাইফুল ইসলাম আলিফকে হিন্দু মনে করে অতর্কিত হামলা করে এবং কুপিয়ে তার মাথায় আঘাতের জখম করে, বিভিন্ন জায়গায় অতর্কিত হামলার চিহ্ন সহ পাওয়া যায়, তাকে মেরে ফেলা হয়। পরক্ষণে তার পরিচয় জানা যায় যে সে জামাত ইসলামেও ছিল, বিএনপিতেও ছিল, দুইটা পরিচয় ফর্মই তার পাওয়া গেছে। এখন সেই মৃত্যুকে কেন্দ্র করে আবু সাইদ মৃত্যুকে যেরকম মেটিকুলাস প্ল্যানের মতো সফল হয়েছিল জুলাই আন্দোলন, তারা এই আন্দোলনটার এই আন্দোলনটাও যে হিন্দু মুসলিম যে দাঙ্গাটা, মুসলিম বললে ভুল হবে, ভালো মুসলিমরা কখনো হিন্দুদের সাথে বা কোনো ধর্মের মানুষের সাথে লাগালাগি করতে চায় না, তারা সবাইকে মানুষ হিসেবে দেখে। যারা একটা ধর্ম নিয়ে রাজনীতি করে এবং ক্ষমতা টিকে থাকার জন্য বা ও দুর্বলকে অসহায়কে মেরে তারা নিজেদের ক্ষমতায়ন দেখানোর জন্য যারা রাজনীতি করে, তারা মূলত এই ধরনের কাজ করে থাকে। এখন সেই আইনজীবীকে যে আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করা হয়েছে, তার যে ভিডিও ফুটেজ গতকাল রাতে সেটা দেখে পুলিশ পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং সংবাদ মাধ্যমে সেটা প্রচার করা হয়েছে। সেখানে যে পাঁচজন ছিল, একজন ছিল সমন্বয়কদের একজন প্রতিনিধি আর চারজন হচ্ছে জামাত শিবিরের প্রতিনিধি। তাদের ভিডিও ফুটেজের যে ভিডিওর মধ্যে যে পোশাক, যে উচ্চতা দেখা গেছে এবং একটি ছবিও প্রকাশ হয়েছে, যেই ছবিটা তাদেরই ছিল, হাতে বড় দা, রামদা এবং লাঠি সোটা হাতে নিয়ে তারা এগিয়ে আসছে, নীল colourful yellow orange colour, blue T shirt, white colour pant shirt পরা, হেলমেট পরা। তো তাদের সেই গ্রুপটাকে কালারফুল যে ড্রেস আপ, সেটা কিন্তু সিসিটিভি ফুটেজের সাথে মিলে গেছে, অনেকটা অনেকটাই মিলে গেছে, যদিও অনেক দূরে থেকে দেখা হয়েছে। পোশাকের কালার কিন্তু হুবহু মিল এবং দৈহিক যে গঠন সেটাও মিলে গেছে। এখন এই ফারুকের স্ক্রিপ্ট ফেল করে গেছে একটা জায়গা, মানে একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে। আমি দুঃখের মধ্যে হাসতেছি যে যুবলীগের কিছু কর্মী যুবলীগের কিছু কর্মীকে আরো মানে অনেক আগেই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু খবরে প্রকাশ করেছে এই যে আজকে ছাব্বিশে নভেম্বর সকালবেলা তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে অনেক আগে, কিন্তু তাদেরকে প্রকাশ করা হয়েছে যে তারা সন্দেহমূলক ষড়যন্ত্র করতেছিল, চিন্ময় রায় প্রভুকে জামিনে ছুটানোর জন্য ষড়যন্ত্র করতেছিল, সেই জন্য তাদেরকে ধরা হয়েছে। ছাত্রলীগের কিছু সদস্যকে গ্রেফতার করা হলো, নিউজ হলো বারোটায়, তার মানে তাদের ধরা হয়েছে পঁচিশ তারিখ রাতে, মানে রাতের বেলায় তাদেরকে ধরে রেখেছে। ছাব্বিশ তারিখ সকাল নয়টা দশটার মধ্যে বলা হলো যে তারা চিন্ময় প্রভু মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। তাহলে রাতে অ্যারেস্ট করে রেখে সকালে প্রকাশ করলো, সকালবেলা হঠাৎ করে তাদেরকে কোথায় পেল? এবং তারা যে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে মিছিল প্রস্তুতি নিচ্ছিল, সেটা কি করে জানলো? তো সাতাশ তারিখে পুনরায় বলা হলো যে এরা আইনজীবী সাইফুলকে হত্যা করতেছিল। মানে দুইটা অভিযোগ, দুইটা খবরে, দুইটা খবরের চিত্র আমি শেয়ার করে দিব, আপনারা দেখবেন যে দুইটা আলাদা আলাদা খবর প্রকাশ হয়েছে। এখন এই যে বেশি চালাকের গলায় দড়ি এবং বেশি চালাকি করতে যেয়ে তাদের স্ক্রিপ্টটা এই জায়গায় ফেল মেরে গেছে, আবু সাইদের মতো করে সফল হতে পারেনি। তো এখন পাবলিক এগুলো পোস্ট করতেছে যে ডক্টর ইউনূস আসলে কি বোঝাতে চেয়েছেন। তিনি আবার খুব মায়া কান্না করে প্রতিবাদ জানিয়েছেন, শোক জানিয়েছেন সাইফুল হত্যার ব্যাপারে, তিনি কঠোর বিচার চেয়েছেন। তো বিচার চাইলে আবার আদালত বন্ধ হয়ে গেল গেল কেন? এজলাসে ডিম মারা হলো কেন বিচারককে? এজলাসে ডিম মেরে গালাগালি করে বিচারককে বের হয়ে যেতে বাধ্য করা হলো কেন? আদালত বন্ধ করে দেওয়া হলো কেন? শোকের মাতমে শোকের মাতমে তো আমরা আসামির ফাঁসি চেয়েছি, সারাদিন সারা রাত বক্তব্য দিয়েছি তাদের ফাঁসি চাই, তাহলে ফাঁসি চাইলে আবার আদালত বন্ধ করা হলো কেন? প্রশ্নগুলো আপনারাই নিজেকে নিজেকে করুন। এবং সাতাশ তারিখ পুনরায় বলা হচ্ছে যে আইনজীবী সাইফুলকে হত্যার করেছেন ইউনূস। কি বোঝাতে চাচ্ছেন যে পঁচিশ তারিখ রাতে গ্রেফতার হওয়া ব্যক্তিরা প্রশাসনের সহযোগিতায় আইনজীবী সাইফুলকে হত্যা করেছে? মানে প্রশাসন তাহলে নাটকটা কি পুলিশ সাজিয়েছে যে পুলিশ তাদেরকে রাতের বেলায় অ্যারেস্ট করে দিনের বেলায় তাদেরকে দিয়ে হত্যা করার করিয়েছে, তারপর তাদেরকে অ্যারেস্ট করেছে, তারপর তাদেরকে দিয়ে এই গল্প সাজিয়েছে, এরকম কিছু প্রশাসনের সহযোগিতায় কি করেছে কিনা এটা প্রশ্ন এসেছে। এখন মিথ্যার জন্য যে ষড়যন্ত্রে ইউনূসকে পুনরায় একটি নোবেল দেওয়া উচিত বলে জনগণ দাবি করছে। দেখেন, দৈনিক পূর্ব কোণে প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ যে এগারোটা উনষাট দুপুরের পূর্বে, যে সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় চট্টগ্রাম নগরী পাহাড়তলী সরাইপাড়া এলাকা থেকে আগামী আওয়ামী লীগ ও যুবলীগের ছয়জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। আগের দিনই গ্রেফতার করে রেখেছে সন্দেহজনকভাবে, তারা নাকি প্রস্তুতি নিচ্ছিল। তাহলে প্রস্তুতি নেওয়ার পর তো অ্যারেস্টই করে ফেলছে, কিন্তু পরে আবার ঢাকা পোস্ট ডেস্কে দেওয়া হয়েছে ছাব্বিশ সাতাশে নভেম্বর, ওইটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর, পরের দিন আবার সাতাশে নভেম্বর দুইটা চোদ্দ মিনিটে দুপুরবেলা প্রকাশ করা হয়েছে যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় সন্দেহভাজন অন্তত ছয়জনকে আটক করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। ভিডিও ফুটেজের মাধ্যমে এই ছয়জনকে শনাক্ত করা হয়েছে। এখন ভিডিও ফুটেজের সাথে এই ছবি আমি দিয়ে দিলাম, ছবির সাথে আপনারা যেই ছবির মানে আপনারা ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিওতে ওই যে ছয় জনের ছবি যারা দা অস্ত্র হাতে ছিল তাদের সাথে মিলে কিনা, বা এখন যাদেরকে অ্যারেস্ট করেছে আওয়ামী লীগের ছাত্রলীগের লোক বলে তাদের সাথে মিলে কিনা, কারোর সাথে কারো কোনো বডির মিল নাই, চেহারার মিল নাই, তাদের ড্রেসের সাথে মিল নাই। তাদেরকে একদিন আগে অ্যারেস্ট করার পর তারা কিভাবে থানা থেকে বের হয়ে গিয়ে উকিলকে হত্যা করলো সেটারও কোনো প্রমাণ নাই। বা এটা কি সম্ভব কিনা যে আদালতে একটা মানুষ অ্যারেস্ট হয়ে গেছে, ছয়টা মানুষ আগের দিন, একদিন পূর্বে, একদিন পরে আবার তারা কিভাবে এই কাজ করে? আবার আদালতে বিচারক উঠলো, সেই বিচারককে বিচার করতে দিল না। বিচারক বিচার করতো যে সঠিক মানে আসামিকে, তাদেরকে প্রমাণ সাপেক্ষে তাদেরকে আসামি করা হতো এবং তাদেরকে বিচারতা না হতো। এটা কেন চাচ্ছে না, কারা চাচ্ছে না? তাহলে আর আন্দোলন করে বিভিন্ন জায়গায় জনসভা ডেকে মানুষকে বিভ্রান্তি করে এইভাবে আর কতদিন চলবে? আর এই বোকাচোদা জনগণ কতদিন এইভাবে সহ্য করবে? আর এইগুলো দেখে দেখে এদের সাথে তাল মিলিয়ে যাবে, নিজের দেশকে আর কত কতটা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাবে? আর কি চায় দেশের মানুষ? আর কত ধ্বংস, আর কত লাশ চায়, আর কত রক্ত চায়? মেটিকুলাস প্ল্যান এখনো পর্যন্ত তাদের শেষ হলো না। জুলাই আন্দোলনে সফল হওয়ার পরে তারা তো দেশটা পেয়েই গেছে, তারা তো সবকিছু নিয়ন্ত্রণ নিয়ে গেছে, তারপরেও এখনো তাদের রক্তের পিপাসা কেন মিটছে না?